যিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু। আজকের এই সুদমুক্ত লোন প্রোগ্রামের আমার সম্মুখে উপস্থিত আছেন অত্র এলাকা থেকে বিভিন্ন মা বোনেরা, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা। আমাদের মূল প্রোগ্রামটা আছে সুদমুক্ত লোনের মাধ্যমে উৎপাদন বৃদ্ধি ও সঞ্চয় বৃদ্ধি। উৎপাদন মানে কি? আমার সাথে একটু কথা বলতে হবে, তা নাহলে দেখা যাচ্ছে যে আমি যেটা বলতেছি হয়তো আপনারা বুঝতেছেন না, ঠিক আছে? শ্রোতা যদি না বাজে তাহলে আমার কথার কোনো গুরুত্ব হবে না, ঠিক আছে? কথা বলতে হবে যে আমরা চাচ্ছি যে সুদমুক্ত লোনের মাধ্যমে, মানে আমরা যে টাকাটা আপনাদেরকে দিব, এই টাকাটা যা দেবো আমরা তাই নেব, সেটাই তো সুদমুক্ত হয় নাকি? মনে
হ্যাঁ।
এক টাকা বাড়তি না,
করেন আমি আপনাকে 1 টাকা দিচ্ছি, 1 টাকা নিচ্ছি, এটাই তো সুদমুক্ত, বুঝেছেন তাহলে? আচ্ছা, আমরা বেশি নিই কিনা এটাও আপনারা দেখবেন। এক। দুই নাম্বার আছে সঞ্চয় ও উৎপাদন বৃদ্ধি। উৎপাদন বৃদ্ধি মানে কি? টাকাটা নিয়ে আমাদের কাজে লাগাতে হবে, লাগায় ওই টাকার কিছু উৎপাদন বৃদ্ধি করতে হবে।
কাজে লাগাতে
তা দেখা যাচ্ছে কি গ্রাম অঞ্চলে বেশিরভাগ হাঁস মুরগি পালনটা বেশি দেখা যায়। তো পার মান্থ যদি আপনারা ওই টাকাটা দিয়ে একটা উৎপাদন দেখাতে পারেন, যেমন আমাদের ব্রয়লারগুলো 35 দিনে বিক্রি করা যায় সম্ভবত, 35 দিন 40 দিন। তো 40 দিনে দেখা যাচ্ছে যে আপনি বেশি না, অনলি 10টা করে বাচ্চা পোষেন, 10টা করে বাচ্চা পোষেন। তো 10টা বাচ্চার ক্রয় মূল্য কত হয়? 50 টাকা করে হলে কত হয়? 500 টাকা হয় না? আচ্ছা, খাবার খরচ কত যাবে? মনে করেন একটা একটা বাচ্চা আপনার 150 টাকা করে খাইলো 30 দিনে, তাহলে এখানে 10টা বাচ্চা খাচ্ছে কত? 1500 টাকা,
2000 টাকা আসছে।
ঠিক আছে? আমরা এই 500 আর এই 500, তার মানে 2000 টাকা। আমরা আপনাদের প্রাথমিক অবস্থায় টাকা দিব 5000। কয় টাকা দিব? আপনাদের অন্য অন্য কাজে লাগাবেন, কিন্তু উৎপাদনটাকে আমাদের দেখাতে হবে, কারণ আমাদের যখন উপর থেকে অডিট আসবে যে আমরা টাকাটা কোথায় খাটাচ্ছি, ওদের তো দেখাতে হবে। তাহলে আপনার প্রত্যেক মাসে মনে করেন যে আপনার যদি ওই বাচ্চাগুলো 2.5 কেজি করে হয়, তাহলে আপনার কত আসতেছে? 10 পিসে 25 কেজি। তা 25 কেজি আপনার দেখা যাচ্ছে 175 করে যদি আপনি পাইকারি দেন, তাহলেও কিন্তু এখানে দেখেন কত টাকা আসে।
না, 200 টাকা করে বাড়ি পুষলে স্যার দেওয়া যাবে না, 200 টাকার বেশি আসবে।
আমি 175 করে ধরি,
আমি 200 টাকা করে ধরেন, 200 টাকা করে বাড়ি পুষলে মিনিমাম 5000 টাকা, 2500 টাকা, না 2000।
200 টাকা করে ধরলে এখানে 5000 টাকা আসে। খরচ আছে কত? ধরেন 2000 টাকা, তাহলে 3000 টাকা থাকে। আপনার তিনের দরকার নেই, আপনার 1000 টাকা থাক মান্থলি, 3000-এর দরকার নেই, 1000 থাক, সেটাও কি আপনার উৎপাদন। বিষয়টা বুঝতে পেরেছেন? তাহলে আমরা যদি সবাই এভাবে উৎপাদন করতে পারি, তাহলে দেখবেন যে প্রোডাক্টের দাম কমে আসবে। আপনার যখন খাওয়ার দরকার হবে আপনি ওর থেকে একটা খাইতে পারছেন, তাহলে আপনি তো আর বাজারে যাচ্ছেন না, যাচ্ছেন? তাহলে আপনার ওখানে মনে করেন যে 100 ঘর লোক আছে, 100 ঘর লোকই যদি বাজারে না আসে, তাহলে উৎপাদন যদি বাড়ে, তাহলে কি দ্রব্যমূল্যের দাম কমে যাবে।
কমে
এই একটা বিষয়। আর পাশাপাশি আমরা এই যে কিছু প্রোডাক্ট দেখতেছেন, এই প্রোডাক্টটার কিন্তু একটা ক্রয় রেট আছে, আছে কি না? ক্রয় রেট আছে না?
আছে।
তা সেই ক্রয় রেটে আমরা কিনে দেখা যাচ্ছে আমরা ওর সাথে ক্যারিং খরচটা যোগ করবো। মনে করেন যে আমার এই শুকনো মরিচটা কিনে আছে 40 টাকা, বাজারে বিক্রি হয় কত?
50।
50 টাকা করে বিক্রি হচ্ছে।
50 টাকা। এটা যদি আপনাদেরকে আমরা 45 টাকায় দিই, তাহলে আপনাদের এখানে 5 টাকা কি হবে?
থাকে যাবে।
থাকবে না, থেকে যাবে না? মনে করেন 1 লিটার সয়াবিন তেলে এরা লাভ করে 15 টাকা, হ্যাঁ 195 টাকা বেচতেছে, আমরা দেখা যাচ্ছে 90 করলাম, তাহলে এখানে আপনার 5 টাকা থেকে গেল। তাহলে এভাবে যদি এখানে 12 থেকে 14টা আইটেমে কিছু কিছু থেকে যায়, তাহলে এখান থেকেও দেখবেন যে আপনার প্রত্যেক মাসে 200 থেকে 250 টাকা থেকে যাচ্ছে,
থাকে যাচ্ছে।
এটা কিন্তু পুরো তৈরির দোকান হিসাবে দিচ্ছে, বুঝলো?
যেটা পরবর্তী মাসে
মানে একদম পাইকারি লাস্ট, মানে একদম লাস্ট পাইকারি দোকান,
এটা ওঠানামা করবে। হ্যাঁ, ওঠানামা করবে, কিন্তু প্রোডাক্টটা থাকবে আমাদের, কিন্তু রেট থাকবে আপনাদের। কি মজার বিষয় না যে আমরা আপনাদের প্রোডাক্ট দিয়ে দেবো, কিন্তু রেটটা আপনারা বাজার যাচাই করে কম দেবেন, বেশি না, সমানও চাচ্ছি না, কম দেবেন, ঠিক আছে?
কম দিলি তো খদ্দের আসবে।
মানে সর্বোচ্চ কম। তৈরি দোকান হলো এখানে পাইকারি শেষ, তার থেকেও কম, মানে এর থেকে আর কম কোনো
হ্যাঁ, দেখা যাচ্ছে কি ওখানে আপনার তেল চলতেছে 95, আপনি 90 দেবেন।
হ্যাঁ, তাহলে আমার এনে বেশি লোকজন আসছে, আমি ওইদিকে শোয়াটিয়ে না আসে আমি এগে
মার্কেটে নেই, লাস্ট এইটা।
না, ওটা প্রোডাক্ট
বাড়িতেই যাই।
না,
থাকবে ম্যাডামের বাড়ি থাকবে, প্রোডাক্ট এইখানে থাকবে না।
ওই তার মানে তাই কথার কথা তাই বললাম।
আমাদের যে কেন্দ্রগুলো থাকবে প্রত্যেক কেন্দ্রে প্রোডাক্টগুলো থাকবে। বিষয়টা বুঝতে পেরেছেন? তাহলে এখান থেকেও কিন্তু যে আয়টা হবে এটাও আপনাদের একটা আয় ধরে নেয়। তাহলে আমাদের উৎপাদন বাড়তিছে না কমতেছে?
বাড়তেছে।
বাড়তিছে। এবার এর থেকে আপনারা কি করবেন? কিছু সঞ্চয় করবেন। সঞ্চয় কার জন্য করবেন?
ছেলে মেয়েদের
নিজেদের জন্য, বাচ্চার জন্য,
না, বলেন নিজের জন্য।
নিজের জন্য।
নিজের জন্য, বাচ্চার জন্য লাগবে না, আগে নিজে চিন্তা একটু করে।
আপনার নিজের জন্য সঞ্চয় করবেন। নিজের জন্য কেন করবেন? কারণ সঞ্চয়ের গুরুত্বটা অনেক বেশি। সঞ্চয় এমন একটা জিনিস, সুসময় সঞ্চয় দুঃসময় কাজে লাগে। আপনার এখন যে বয়স আছে, 10 বছর পরে সেই বয়স থাকবে না।
থাকবে না।
বিষয়টা বুঝতে পেরেছেন? এর জন্য সঞ্চয়টাকে গুরুত্ব দিতে হবে। তাহলে আমরা দেখা যাচ্ছে কি এই সিস্টেমটাকে চালু করার জন্য মনে করেন যে আমরা প্রথমে আপনাকে কত দিচ্ছি?
বুঝতেছেন দেখতে
ও
5,000। আপনি এটা শোধ করে দিচ্ছেন কত?
না, নেওয়া লাগবে না, বুঝতেছেন?
7 থেকে
কথা শুনেন, কথা শুনেন, তাহলে বুঝতে পারবেন।
8,000। তারপরে নিচ্ছেন কত? 10 থেকে 12,000। এভাবে আমরা আপনাদের সাথে কয় বছর থাকবো? 10 বছর থাকবো। 10 বছরে আপনার অবস্থা পরিবর্তন করব, যদি আপনাদের ইচ্ছা থাকে। ইচ্ছা না থাকলে হবে? ইচ্ছা শক্তি কিন্তু মানুষের সব থেকে বড় জিনিস। আমরা যখন নদীতে নৌকা বাই, আমাদের একটা নিশানা থাকে না যে আমি ওই ঘাটে বেরবো। তা যদি নৌকার গতি স্লো হয় তাহলেও কিন্তু একসময় সে পৌঁছায়। কেউ দেখা যাচ্ছে স্পিড বোটে যাচ্ছে, তার সময় লাগতেছে 45 মিনিট। যখন ট্রলারে যাচ্ছে তার সময় লাগতেছে 1 ঘন্টা। আর আপনি যাচ্ছেন কিসে? নৌকায়। আপনার সময় লাগবে না 2 দিন, কিন্তু গন্তব্য স্থানে আপনি অবশ্যই পৌঁছাবেন যদি আপনার টার্গেট থাকে যে হ্যাঁ আমি 10 বছর আমার অবস্থা পরিবর্তন করব।
এই টার্গেট যদি আপনার থাকে না, এই করতেছি করতেছি, মুরগি পুষতেছি পুষতেছি, ঠিক আছে। তারপরে একটা বিষয়, আমরা এগুলো দিয়েও বসে থাকবো না, ওগুলো আমরা আবার দেখবো যে আপনাদের ওই প্রাণীগুলোর কোনো সমস্যা আছে কিনা, কখন কোনো ওষুধ খাওয়াতে হচ্ছে কিনা, আপনারা বিক্রি করতে পারতেছেন না, আমাদের সহযোগিতা নিলে আমরা বিক্রি করব। বিষয়টা বুঝতে পারছেন?
হুম, পারলাম।
এখন শর্ত আছে কি, আমরা তো আপনাদের টাকা দিয়ে যাচ্ছি, তাই না, কোনো লাভ নিচ্ছি না। এখন আল্লাহ না করুক আপনি মারা গেলেন, একই টাইমে একটা টাইম আসলো যে 3 বছরের মাথায় যে আপনি আমাদের কাছ থেকে 30,000 টাকা নিলেন, তাই না? ও আর এখানে আরেকটু কথা বলি, আজকে আপনি একটা কন্টিনিউ ইনকাম শুরু করেছেন কোথা থেকে? হাঁস মুরগি দিয়ে, তাই না?
হুম।
কিন্তু আমাদের এখানে প্রকল্পে রয়েছে আছে হাঁস মুরগি, ছাগল, গরু। তা দেখেন, এইটা দিয়ে আপনি শুরু করেছেন, করার পরে মনে করেন কি আপনার লোনটা শোধ হয়ে গেছে, আপনি আমাদের কাছ থেকে বাড়ায় নিচ্ছেন না, আপনি দেখা যাচ্ছে 10,000 নেন, নিয়ে আপনি 2টা খাসির বাচ্চা কিনে রাখেন, আপনি কিন্তু শোধ করতেছেন এই রানিং ইনকাম দিয়ে। কিন্তু পরবর্তীতে যখন আপনার আরও একটা অপশান আমরা চালু করে দিলাম, আপনি মনে করেন 1 বছর পরে এই 2টা খাসির বাচ্চা বিক্রি করলেন, আমাদের কাছ থেকে আর কিছু নিলেন, নিয়ে আপনি একটা গরুর বাচ্চা কিনলেন, দেখেন তো আপনার উৎপাদন বাড়তেছে না কমতেছে?
পারতেছি।
বাড়তেছে না? এভাবে আপনি যখন উৎপাদন বাড়াবেন, এরপরে আপনি কিছু সেভিংস করবেন, দেখবেন যে 10 বছরের ভিতরে আপনার অবস্থা পরিবর্তন আসবে। এখন বিষয়টা হচ্ছে কি, আল্লাহ না করুক আপনি মারা গেলেন, তখন মনে করেন যে আপনি আমার কাছ থেকে 25,000 টাকা নিছেন কি 30,000 টাকা নিছেন, হতে পারে না? মৃত্যুর কোনো গ্যারান্টি আছে?
না।
তখন এই টাকাটা কে দেবে আমাদের? এমনি তো আমরা কোনো লাভ নিচ্ছি না, লাভ নিচ্ছি?
না।
তাহলে এই টাকাটাও যদি চলে যায় তাহলে প্রতিষ্ঠান থাকবে? তাহলে প্রতিষ্ঠানটা আমাদের সবার উপকার যখন করতেছে তখন আমাদের কি সবাই মিলে এগোয় আসতে হবে নাকি? তো সবাই মিলে যদি এগোয় আসে তাহলে কি এই প্রতিষ্ঠানটা থাকবে। সেক্ষেত্রে আপনার যে সেভিংসটা, সেভিংস কোথায় কোথায় করা যায়? ব্যাংকে করা যায়, যায় না? তারপরে বিভিন্ন ইন্স্যুরেন্স আছে, জীবন বীমা আছে, এগুলোই করা যায়, তাই কি না? তো দেখা যাচ্ছে কি আপনাদের সপ্তাহে কিস্তি আসবে কত? 250 টাকা। তাহলে মাসে আপনার কত আসবে? 4 সপ্তাহে মাস না?
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, আপনার আয় থেকে আপনি 1000 টাকা পাচ্ছেন না? দেখেন তো
হুম।
3000 আইছিল, কিন্তু আমি 3000 বলি না, আপনি মনে করেন যে মাসে আপনার 1000 টাকা ইনকাম আছে। সেই আয় থেকে আপনি মনে করেন আপনার নামে কি করবেন, 500 টাকা ডিপোজিট করবেন। কয় টাকা?
500।
500 টাকা। আর কত থাকে?
500।
500। এই 500 টাকা আপনি কি করবেন, আমাদের কাছ থেকে যে মূল এখান থেকে 5000 নিচ্ছেন, এইখান থেকে মাইনাস করে দেবেন।
তাহলে কত হচ্ছে? 4500। এইভাবে মাইনাস হতে হতে চলে আসবে। বিষয়টা বুঝতে পেরেছেন? আপনারা শুধু কি করবেন, শুধু ওগুলোকে নার্সিং করবেন, বিক্রি করবেন। একটা সিস্টেমে দেখা যাচ্ছে কি আপনার এখানে ডিপোজিটও হয়ে যাচ্ছে, এখানে আপনার আসল টাকাটাও শোধ হয়ে যাচ্ছে।
শোধ
এই দুইটা যদি হয় তাহলে দেখা যাচ্ছে কি এই টাকাটা শোধ হলে আপনি আবারই বাড়াই নিলেন, নিয়ে আপনি দেখা যাচ্ছে যে আপনার প্রকল্পগুলো আস্তে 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 বাড়াইতে থাকলেন। বিষয়টা বুঝতে পেরেছেন? এখন ডিপোজিটটা কোথায় করবেন, এটা একটা প্রশ্ন থাকে। দেখেন আমাদের এই ফাউন্ডেশনের সাথে তিনটা ফাউন্ডেশন অ্যাড আছে। একটা হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স দাতা সদস্য, যেটা আমরা না, এটা আলাদা। আর আমরা আছে শুধু ম্যানেজমেন্টটা করতেছি, দরিদ্র মেধাবী ছাত্র কল্যাণ সংস্থা। আর অর্থটা আছে কোথায়? দাতা সদস্যের। এখন দাতা সদস্যের কথা আছে কি, আমি আপনাকে যে টাকা দেবো আপনি আমাকে সেই টাকা ফেরত দেবেন।
ফেরত দেন।
এখন যদি আপনারা কেউ মারা যান তাহলে ওই টাকাটা আমি কোথা থেকে তাকে দেবো? বিষয়টা বুঝতে পেরেছেন? এর জন্য আমাদের এগিয়ে আসছে কি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। এটা কি বলতেছে যে আপনি যদি দুটো কিস্তি দিয়ে মারা যান, অর্থাৎ মনে করেন যে প্রত্যেক মাসে আপনি 500 টাকার একটা ডিপোজিট করতেছেন, এটা আপনার বছরে জমা হচ্ছে কত? 6000 টাকা। আচ্ছা, 10 বছরে কত জমা হবে?
60,000।
60,000 টাকা। আপনার যখন মেয়াদ শেষ হয়ে যাবে 10 বছরে আপনি 1 লক্ষ টাকা পাবেন, কম বেশি হয়ে, বেশি ছাড়া কম পাবেন না। আচ্ছা, এখন সব থেকে বড় বিষয় আছে কি, আপনি এই দুইটা কিস্তি দিয়ে মারা গেলেন, কয়টা?
2।
কত দিচ্ছেন? 1000। তখন এই জমাকৃত টাকাটা আপনার নমিনি ব্যাক করে। কে পাবে? যার নামে নমিনি দেবেন। তাহলে আপনি মনে করেন আমার কাছ থেকে 20,000 টাকা লোন নিচ্ছেন, তখন আমি এই 20,000 টাকা এখান থেকে মাইনাস করে বাকি 40,000 টাকা আপনার নমিনিকে দিয়ে দেবো। বিষয়টা বুঝতে পেরেছেন?
হুম।
এখন বিষয় আছে কি, আপনারা সন্তানকে অনেক ভালোবাসেন না? আপনি কি জানেন আপনার মৃত্যুর পরে সন্তানের পরে একটা প্রেশার আসে, কেউ পাশে থাকে না? থাকে কেউ?
না।
কেউ পাশে থাকে না। তা আমার একটা গল্প মনে পড়ে যায়। আমার এক বন্ধু গল্প করছে কি যে যখন মা মারা গেল তখন ওই সবাই এসে যারা কাকি আছে বলছে যে তুই কান্নাকাটি করিস না, আমরা তোর মায়ের মতো। মায়ের মতো, মা কিন্তু না, তাই না? তারপরে দেখা যাচ্ছে যে যখন বাপ মারা গেল তখন ওই কাকারা এসে বলে তুই কান্নাকাটি করিস না, আমরা তোর কাকার মতো। তা সব থেকে দুঃখের বিষয়, আমার যখন ওয়াইফ মারা গেল তো কোনো পাড়াতে কোনো মেয়ে এসে আমার কলে না, আমরা তোমার ওয়াইফ।
কেন বিশ্বাস করিল না?
ঠিক আছে? তা বিষয়টা আছে কি, সবাই মতো হয়,
মেলায় দুঃখ
আমার ভাইয়ের কি দুঃখ দাও।
ঠিক আছে?
সারে।
না না, দেখা যাচ্ছে অনেক সময়
না বললাম আর কি, ও তো গল্প।
তা বিষয়টা আছে যে সঞ্চয় এমন একটা জিনিস, এই সন্তানের পরে অবশ্যই একটা চাপ আসে, কেউ পাশে থাকে না, সবাই ওই মতো হয়। তাহলে আপনার সন্তানের জন্যই কিন্তু এটা কাজে লাগবে, আর যদি বেঁচে থাকেন তাহলে তো ওটাও তাদের জন্যই কাজে লাগবে। বিষয়টা বুঝতে পেরেছেন? আর তারপরে সঞ্চয়ের গুরুত্বটা দেখেন, এনার যে বয়স 10 বছর পরে ওনার কিন্তু সেই ইয়ে থাকবে না। এখন ছেলে মেয়ে বিয়ে দিচ্ছে, মেয়েরা তো সেটেল হয়ে যাচ্ছে, আর ছেলে দেখা যাচ্ছে বেশিরভাগ 90%, অর্থাৎ 90 বললে ভুল হয়ে যাবে, 99% ছেলেরা কিন্তু মা বাবাকে দেখে না। দেখে এই সন্তানের পিছনে আপনার প্রত্যেকদিন 20 টাকা খরচ আছে, মানে একদম লো, সে যত দরিদ্র হোক। তাহলে মাসে কত হয়? 600 টাকা। সেম এখানে আপনি কত করতেছেন? 500 টাকা। কিন্তু সেটা আপনাকে কখনো বেইমানি করবে না, কিন্তু এই সন্তান একসময় বেইমানি করতে পারে, মানে বেশিরভাগ করতেছে।
পারে।
এখানে সন্তানের দোষ দেবো না আমি, কেন দেবো না? মনে করেন কি আমাদের দারিদ্র দেশে এখানে আমার যে ইনকাম আছে, আমি যদি মার চাহিদা পূরণ করতে যাই বউ খুব অখুশি হয়, কারণ তারটা হয় না। এখন বউ চাহিদা পূরণ করতে যায় তখন কিন্তু মা অখুশি হয়। এখানে সন্তানের দোষ না, দোষটা আছে আমাদের সোর্স অফ ইনকাম। যেমন এই ডিপোজিটটা দেখেন, আমাদের বাইরের দেশে যখন একটা বাচ্চা ভূমিষ্ঠ হয় ওই দিনই তার নামে ডিপোজিট হয়, ডিপোজিট হয়।
জন্মের সাথে সাথে
তা আজকে দেখেন 500 করে টাকা রেখে আপনার 10 বছরে আসতেছে 1 লাখ টাকা। তা যদি আপনি 2000 করে রাখেন তাহলে কত? প্রায় 5 থেকে 7 লক্ষ টাকা আসে। তো ওই সন্তান যখন 20 বছর বয়স হয় তখন তো আপনি তাকে বিজনেস করার জন্যই টাকাটা উঠায় দিতে পারেন। কিন্তু আমরা সঞ্চয়ের প্রতি গুরুত্ব কম, যার জন্য আমাদের দেশের এই অবস্থা। মানে আমাদের যখন থাকে আমরা ভিআইপি ভাবে খরচ করি, যখন থাকে না করি না। তারপরে দেখা যাচ্ছে যখন আমার বার্ধক্য চলে আসবে, আমার অ্যাকাউন্টে যখন কোনো টাকা থাকবে না, তখন কিন্তু এই পরিবেশটা আমাদের 99% ফ্যামিলিতে দেখা যাচ্ছে যে অশান্তি। এই অশান্তির মূল কারণ কিন্তু অর্থ। অর্থ এমন একটা জিনিস, এ না থাকলেও হয় না। হ্যাঁ, অনেকে বলে যে টাকায় সুখ দিতে পারে না, আছে না? কিন্তু সুখ কিনতে গেলে যা লাগে তার জন্য টাকা লাগে।
টাকা লাগে।
টাকায় সুখ দিতে পারে না, কিন্তু সুখ কিনতে গেলে যা লাগে। যেমন আপনি এখন বার্ধক্যজনিত কারণ আছেন, যাচ্ছে আপনার ছেলে যাচ্ছে, বাবা এই তুমি 100 টাকা নিয়ে পকেট খরচ করে নাও, ও কোনোদিন ফেলাবে না। বৌমারে পুজোর সময় একটা শাড়ি কিনে দিচ্ছেন, ও কি মেয়ের থেকে যত্ন করবে। টাকা এমন একটা জিনিস, কিন্তু এগুলো যখন আপনি দেবেন না, তাদের বোঝা হয়ে থাকবেন, তখন কি করবে জানেন? মানে মল্লিবাসী, এই শব্দটা অন্তত 24 ঘন্টা একবার ব্যবহার করবে, ঠিক আছে? এর জন্যই বলা হয়েছে যে টাকা সুখ দিতে পারে না, কিন্তু সুখ কিনতে গেলে যা লাগে তার জন্যই টাকা লাগে। তা সঞ্চয়টা আপনারা করবেন, আমাদের সাথে না করেন অন্য যে কোনো জায়গায় করবেন, দেখবেন এটা আপনাকে কথা বলবে, এই সঞ্চয় একদিন কথা বলবে।